কিভাবে ভারতের রং এই শেখ হাসিনাকে হেল্প করেছে ক্ষমতায় টিকে থাকার জন্য এবং আন্দোলনকে প্রশমিত করার জন্য হেডলাইন দিয়েছে যে র যেভাবে শেখ ক্রাইসিস ম্যানেজমেন্টে গিয়ে আপনারা জানেন র হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থার তো এখানে লিখেছে যে ভারতীয় গোয়েন্দা সংস্থার বিদেশি মিশন মধ্যে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশি মিশন যে র সবচেয়ে বেশি কিন্তু সক্রিয়ই ওই অন্য দেশে কিন্তু এত সক্রিয় না ভারতের ভূরাজনৈতিক নিরাপত্তার জন্য বাংলাদেশের উপর নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি তাই বাংলাদেশের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে এটা হবে ভারতের জন্য উদ্বেগ এবং সংকার বিষয় গত প্রায় দেড় দশকে র এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বিডিআর বিদ্রোহ এবং দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে যেভাবেই হোক আওয়ামী লীগকে জিতিয়ে নিয়ে আসা এই চ্যালেঞ্জ র খুব ভালোভাবেই উতরে গেছে দুই সালেও ভারতের আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে সফল হয়েছে দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে দুই সালের মে মাসে মার্কিন ভিসা ঘোষণার পরপরই শেখ হাসিনার মালদ্বীপ সফরে র এর তৎকালীন চিফ এবং বাংলাদেশে দায়িত্ব পালন করা দুইজন সাবেক হাইকমিশনারের সঙ্গে শেখ এবং শেখ দীর্ঘ বৈঠক করেন মূলত ওই বৈঠকেই আমেরিকাকে কিভাবে বসে আনা যায় সেই পরিকল্পনা ঠিক করা হয় এই পরিকল্পনাতেও কিন্তু র সফল হয়েছে র আমেরিকাকে বসে এনে ফেলেছে তাই সাতই জানুয়ারি নির্বাচনের পর শেখ হাসিনা এবং রং উভয় কিন্তু খুব মানে ফুরফুরে মেটাজে ছিল যে সবকিছু ঠিকঠাক পরিকল্পনা মতে চলতেছে সম্প্রতি শেখ হাসিনা দিল্লি সফরে গিয়ে র এর সাহায্যের প্রতিদান স্বরূপ ভারতের সঙ্গে তিনটি চুক্তি করেছেন বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো বলতেছে যে এই সব চুক্তিতে ভারতকে সুবিধা দেওয়া হয়েছে একতরফা ভাবে মংলা বন্দরের নিয়ন্ত্রণ ও পরিচালনা ভারতকে দেওয়া হয়েছে বাকি দুটো হচ্ছে বাংলাদেশের ভেতর দিয়ে আসাম ও ত্রিপুরায় রেল চলাচলের করিডোর এবং তিস্তা নদী প্রকল্প মংলা ও রেল করিডোর চুক্তি শেষ পর্যন্ত হলেও তিস্তা প্রকল্প থেমে যায় বাংলাদেশের কিছু আমলার উদ্দেশ্য প্রণোদিত কালক্ষেপণের কারণে চুক্তির খসড়া প্রস্তুত হয়নি বলে কৌশলে চুক্তির বিষয়টি এড়িয়ে যাওয়া হয় বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের পক্ষ থেকে চুক্তিটা এড়িয়ে যাওয়া হয় যে যে কোনো রেডি হয়নি এই কারণে কিন্তু ভারতের সঙ্গে চুক্তিটা হয়নি আমাদের একটি সূত্র বলতেছে যে রেল করিডোর চুক্তি সংক্রান্ত দিল্লির বা রেল কিন্তু নাই এই শেখ হাসিনার কাছে আছে কারণ চুক্তির একটি ধারায় বলা হয়েছে যে চলন্ত রেলে ভারত কি পরিবহন করবে তা বাংলাদেশ কর্তৃপক্ষ দেখতে ও জানতে পারবে না তবে ভারতীয় রেল বাংলাদেশ ভূখণ্ডে কোন নিরাপত্তা জড়িত সংকটে পড়লে তখন বাংলাদেশের নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা করবে ভারতীয় নিরাপত্তা বাহিনী মানে বাংলাদেশে ভারতের সৈন্য প্রবেশ করতে পারবে তাদের রেলকে নিরাপত্তা দেওয়ার অজুহাত তুলে অনেকেই মনে করছেন যে এই চুক্তি করে ভারত মূলত বাংলাদেশে সৈন্য পাঠানোর একটা বন্দোবস্ত করে রাখলো এই তিনটি চুক্তির বিষয়ে ফাঁস হওয়ার পর চীন শেখ হাসিনার উপর নাকশ এবং চীনের ধারণা বাংলাদেশের রেল করিডোর দিয়েই ভারতের উত্তর পূর্বাঞ্চলে চিনে ঠেকাতে সামরিক সরঞ্জাম পরিবহন করা হবে এই কারণে পক্ষ থেকে শেখ হাসিনার উপর এরকম আচরণই করা হয়েছে শেখ হাসিনার চীন সফর নিয়ে যখন দিল্লিতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কেন্দ্রীয় সদ দপ্তরে চেরা বিশ্লেষণ চলতেছে তখনই ঢাকায় ছাত্ররা কোটা আন্দোলন নিয়ে রাজপথে নেমে পড়ে এবং এই আন্দোলনের গতিবিধির উপর নজর রাখার বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছিল একজন নবীন বাঙ্গালি র কর্মকর্তাকে ওই বাঙ্গালি কর্মকর্তার সাতারো জুলাই পাঠানো তথ্য পেয়ে বিচলিত হয়ে পড়েন রয়ের এর উদ্ধতন কর্মকর্তারা দিল্লিতে র কাছে তথ্য আসে যে ঢাকায় সাধারণ শিক্ষার্থীদের উপর গুল্লির নির্দেশ দিয়েছে পুলিশের হাইকমান্ড শুরুতে এটা পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের অনুসারীদের কাজ হিসেবে পাবলেও পরে তারা জানতে পারে যে সরকারের উচ্চ মহল মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেশ ঘৃণাসূচক শব্দোচ্চারণ করেই গুলি নির্দেশ দিয়েছেন পুলিশ গুলি করে দমানোর চেষ্টা করলেও চব্বিশ ঘন্টার মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে প্রেক্ষাপটে উভয় দেশের সরকার মানে বাংলাদেশ সরকার এবং ভারত সরকার উভয় বিচলিত হয়ে পড়ে দিল্লিতে শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল বেশ কয়েকজন ভারতীয় কূটনীতিক সঙ্গে আলোচনা করে জানা যে পরিস্থিতি বিডিআর বিদ্রোহের চেয়েও ভয়াবহ তিনি বলেন যে আওয়ার স্টুডেন্ট হ্যাজ রেবল্ট এরপর শেখ হাসিনার সঙ্গে রয়ের যে প্রধান আছে তার সরাসরি ফোন হয় এবং ওই আলাপে কারফিউ জারির বিষয়টি উঠে আসে এবং শুক্রবার জুমান নামাজের পর আন্দোলনে জামাত শিবির প্রবেশ করেছে বলে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে বার্তা দেওয়া হয় টেলিফোন আলোচনায় রয়ের পক্ষ থেকে কারফিউ জারির পরামর্শ দেওয়ার পাশাপাশি দ্রুত একটি দল পাঠানোর প্রতিশ্রুতি দেওয়া হয় শেখ হাসিনা কারফিউ জারি করতে রাজি হলেও ডিজিএফআই এর কাছ থেকে সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিষয় জানতে চান মানে শেখ যে কয়লা সংস্থা ডিজিএফআই আছে সামরিক কয়লা সংস্থা তাদেরকে জিজ্ঞেস করে যে আমি যে কারফিউ দিব ওই সেনাবাহিনী কি ঠিক থাকবো আসলে সেনাবাহিনীর ভিতরের অবস্থাটা কি এরা কি সবাই আমার অনুগত আছে কিনা কিন্তু ডিজেএফআই এর আগেই র হাসিনাকে আশ্বস্ত করে মানে ডিজেএফআই এর আগেই ভারতীয় গোয়েন্দা সংস্থা র হাসিনাকে আশ্বস্ত করে বলে যে আমাদের কাছে হিসাব আছে তোমার সেনাবাহিনী সব আছে ঠিকঠাক করে রাখছি বিদ্রোহের পর ডিজিএফআই এর একটা অংশ র বাংলাদেশের সেলে পরিণত হয়েছে এরাই মূলত ভারতকে বাংলাদেশ সেনাবাহিনীর সকল গোপন তথ্য সরবরাহ করে থাকে এই সেল ভারতের কাছ থেকে সামরিক অস্ত্র কেনা সহ নানা বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রভাবিত করে তো র এবং শেখ ধারণা ছিল যে কারফিউ জারি ও ইন্টারনেট বন্ধ করে দিলেই পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসবে কিন্তু শনিবার ঢাকায় মানুষ রাস্তায় নেমে আসে এবং জন বলে তথ্য যায় দিল্লিতে একই সঙ্গে র জানতে পারে যে আওয়ামী লীগের একাংশের নীরব সমর্থনও কিন্তু আছে আন্দোলনের প্রতি এই অবস্থায় শনিবার দিল্লি এবং কলিকাতায় একাধিক বৈঠক করে ভারতীয় নীতি নির্ধারকরা পরামর্শ নেওয়া হয় যে বাংলাদেশের উপর নজর রাখা সাংবাদিক এবং মালদ্বীপে বৈঠকে থাকা ওই দুই ভারতীয় সাবেক কূটনীতিকের বৈঠকে অনেকেই শেখাসিনার দিন শেষ মন্তব্য করেন কিন্তু তার মধ্যে রয়ের প্রধান বৈঠকে একটি বার্তা পাঠায় তিনি বলেন যে কাশ্মীরের অভিজ্ঞতা কাজে লাগাও প্রয়োজনে আরেকটি কাশ্মীর বানাও তবুও শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে হবে নির্দেশ পেয়ে র এর একটি দল শনিবার ঢাকায় তেজগাঁও বিমানবন্দরে গোপনে অবতরণ করে ঢাকায় নেমেই র এই দলটি গোপনে বৈঠক করে ডিজিএফআই ডিবি পুলিশ এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বিশেষ নজর রাখা হয় মার্কিন দূতাবাস এবং চীনা দূতাবাসের উপর শনিবার সিদ্ধান্ত হয় যে দুই হাজার উনিশ সালে কাশ্মীরে দমন পদ্ধতি অনুসরণ করে ঢাকা মিশন দুই হাজার চব্বিশ সালে সফল করা হবে সব ধরনের ফোন কলের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া হয় সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের উপর বিশেষ নজর রাখা হয় লাশ গুম করার টিমও তৈরি করা হয় কাশ্মীরের মতোই বাড়ি বাড়ি তল্লাশি শুরু করে যৌথ বাহিনী যা এখন পর্যন্ত চলতেছে রয়ের কর্মকর্তারা সরাসরি ঢাকার মাঠে অবস্থান করে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এ সময় ঢাকায় ভারত বিরোধী নানা গুঞ্জন তৈরি হয় এর মধ্যে একটি হচ্ছে নিরাপত্তা বাহিনীর সঙ্গে হিন্দিতে কথা বলতে শোনা যায় কিছু লোককে হাইকোর্টের রায় এবং সরকারের প্রজ্ঞাপন জারির পাশাপাশি পরিস্থিতি শেখ নিয়ন্ত্রণে চলে আসে ফলে চব্বিশে জুলাই র এর দলটিকে আর মাঠে নির্দেশ দেওয়া হয় দিল্লি থেকে পঁচিশে থেকে মাঠ থেকে থেকে সরাসরি সরে আসে দলটি এরপর সহায়ক একটি টিম ভারতের রাজধানী দিল্লি টেলিফোনে পরামর্শ দিচ্ছেন এর পাশাপাশি দিল্লি ও কলকাতাতেও যেন বাংলাদেশ বিরোধী কোনো বিক্ষোভ না হয় সেই বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করা হয় বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে এই বিষয়ে তদারক করতেছে চুক্তিতে নিয়োগ পাওয়া একজন কর্মকর্তা এরপর কলকাতায় বামপন্থী ছাত্র সংগঠনগুলো বাংলাদেশের উপ হাইকমিশন ঘেরাও করলে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশন চাপে পড়ে যায় একুশে জুলাই রবিবার জওয়াহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের সাউথ এশিয়ান স্টাডিজ এর অধ্যাপককে দিল্লির বাংলাদেশ হাইকমিশনে মধ্যাহ্ন ভোজন নিয়ন্ত্রণ করা হয় ওই মধ্যাহ্ন ভোজনে জওয়াহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের বামপন্থী সংগঠনগুলো যেন দিল্লিতে কোনো বিক্ষোভ না করে বা হাইকমিশন ঘেরাও করতে না আসে তা নিশ্চিত করার দায়িত্ব দেওয়া হয় ওই অধ্যাপককে তো এই হচ্ছে ঘটনা দর্শক হয়েছে এবং এই ঘটনা সত্য কি মিথ্যা এটা সম্পূর্ণ বন্যা সংস্থা যেভাবে হেল্প করতেছে এবং আবার জানেন যে এদের ওই বিভিন্ন জায়গায় অভিজ্ঞতা আছে কাশ্মীরে তারপরে ওই যে মণিপুরে বা বিভিন্ন জায়গায় বা কৃষক আন্দোলন হলো ভারতে এগুলোর কাজে লাগিয়ে তারা শেখ নিরাপত্তা দিচ্ছে তবে এটা এটা যদি হয় তাহলে তো অবশ্যই দুঃখজনক এবং ভারতের প্রতি আহ্বান জানাবো যে এতদিন অনেক কিছু করেছে শেখ হাসিনাকে টিকে রাখার জন্য কিন্তু আসলে এগুলো আর কাজ দিবে না কারণ একটা লোককে একটা সময় যেতেই হয় শেখ হাসিনা এখন সেই অন্তিম সময় সমাগত কাজেই এখন